ওয়ালাইকুম কলিজার ভাই ও বোনরা, আমার ইউটিউব চ্যানেলের ভাইরা, এই দেখতে পাচ্তেছ এটা হচ্ছে আমার শোরুম, আমাদের শোরুম। গাড়িগুলা সবগুলা গাড়ি আজকে তোমাদের মাঝখানে তুলে ধরলাম। কলিজার ভাই বন্ধুরা সকলে দেখতেছো, আমি তোমাদের মাঝখানে আমার অফিসটা সহকারে তুলে ধরছি, সকলটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও কলিজার ভাই বন্ধুরা সবাই দেখতে পাচ্তেছো। আরও বাইরের সাইডটাও আমি তোমাদেরকে দেখা দিচ্ছি, সকলে দেখতে পাচ্তেছো কলিজার ভাই কলিজার বন্ধুরা, তোমাদেরকে দেখাই দিলাম আজকে অনেকটাই অনেক অনেক সৌন্দর্য দৃশ্য গুলোয় তোমার সকল গাড়িগুলোয় আমাদের শোরুমটা হচ্ছে, এ দেখতে পাচ্তেছো সকল হচ্ছে বাহিরে ভিতরে অনেকগুলা গাড়ি আছে আমাদের, একটা একটা করে তোমাদেরকে দেখা দিচ্ছি। এই দেখতেছো পিক আপ, আর এই দেখতেছো সকলেই দেখতেছো। আর যারা সবাই কমেন্টে বলবা, সকলেই একটু কমেন্টে জানাবা কার কাছে কিরকম লাগতেছে। আর এই যে দৃশ্যগুলো দেখতেছো অনেক অনেক সুন্দর। এখানে এগুলা হচ্ছে সব কিন্তু আমাদের গাড়ি, একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যারা যারা যেখান থেকে যে ভিডিওটা দেখতেছো, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো, এ হচ্ছে ক্রাউন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো দয়া করে সকলেই সবাই একটু কমেন্ট করবা, বেশি বেশি করে লাইক করবা, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা। সকলেই চ্যানেলটাতে যুক্ত হয়ে যাবা দয়া করে, সবাই একটু চ্যানেলটাতে যুক্ত হয়ে যাবা। আমি মনে করি আমার ভাইরা কলিজার বন্ধুরা সবাই যদি একটু আমার চ্যানেলটাতে যুক্ত হয়ে যাও, তাহলে আমি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব। প্রতি মুহূর্তে মুহূর্তে আমি আরও নতুন নতুন গাড়ির ভিডিও, আমার নিজের ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি আমার সকল ইউটিউব চ্যানেলের ভাই ও বোনেরা সবাই একটু ভালোবাসা, যতটুকু ভালোবাসা দিচ্ছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসা পেয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি। ওই যে অপর সাইডে দেখতে পাচ্তেছো ওগুলো সব কিন্তু আমাদের গাড়ি, তোমরা সকলেই দেখতেছো ওগুলো আমাদের গাড়ি। তার জন্য আমি আজকে পুরা গাড়িগুলার ভিডিওগুলা আজকে তোমাদের মাঝখানে তুলে ধরলাম। সম্পূর্ণ যতগুলা গাড়ি আছে এখানে সবগুলা গাড়ি 0 কিলোমিটার, 0 কিলোমিটার, সবটি 24, 25 মডেল। এই যে এখান থেকে লম্বা যতটুকু পর্যন্ত সবগুলা গাড়ি কিন্তু আমাদের গাড়ি, সবগুলাই আমাদের গাড়ি। আর তার জন্য তার জন্য আমার ইউটিউব চ্যানেলের প্রাণপ্রিয় বন্ধুগণের জন্য উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আমার কার কাছে কীরকম লাগতেছে সকলেই একটু কমেন্টে জানাবা, সবাই একটু কমেন্টে জানাবা কার কাছে কীরকম লাগছে। অবশ্যই অবশ্যই ভাই ও বন্ধুগণ সবাই একটু জানাবা। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। আবারও বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সকলে যুক্ত হয়ে যাবা। প্রতি মুহূর্তে নিহতে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য তোমাদের মাঝখানে চলে আসবো নিয়ে। আজকের মতন চলে যাচ্ছি, সকলকে আল্লাহ হাফেজ।